হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Effat Ara Eti। কেমন আছেন সবাই? আমার আজকের রেসিপি পাকাকুসি চিংড়ি মাছ দিয়ে ভাজা। কে কি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো প্রথমবার খেয়ে পুরোটাই অবাক, না খেলে বুঝতাম না যে এতটা মজা। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কুশিগুলো, এটা কিন্তু পাকা কুশি ছিল, এটাকে গাছ থেকে ছিঁড়ে আমি ফ্রিজিং করে রেখে দিয়েছিলাম। আর আজ আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। নিয়ে নিলাম কিছু পরিমাণ চিংড়ি মাছ। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম সরিষার তেল ও সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ ও গোটা রসুন। এখন আমি একত্রে ভেজে নেব। এখন অ্যাড করলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি একসাথে ভেজে নিব। স্বাদ মতো লবণ ও হলুদের গুঁড়া হাফ চা চামচ, কালারের জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন পাকা কুশিগুলো আমি পুরো ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না পারলাম না এর জন্য খুবই দুঃখিত। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি গ্রাম থেকে নিয়ে আসছিল, এটা ফ্রিজিং করে আনছিল, তাই আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। আশা করছি পরবর্তীতে আমি পুরো ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমার কুশিটা রান্না একদম রেডি হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।